কাঁচা আলু আর ডিম দিয়ে যদি এত মজার রেসিপি তৈরি করা যায় তাহলে আর মাছ মাংসের কী দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে কুচি করে নিয়েছি। তো যেরকম করে আমরা আলু ভাজি করি সেরকম করে কুচি করে নিয়েছি। আর দুইটা ডিম আমি এখানে ভেঙে নিয়ে নিয়েছি। ডিমের পরিমাণ যদি বাড়িয়ে দেন সেক্ষেত্রে আলুও আপনি বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। লবণ আর লাল মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে আমি আলুর সাথে ডিমটাকে ফেটিয়ে নিব। তো দুইটা ডিমের সাথে একটা মিডিয়াম সাইজের আলু দিলেই হবে, এর চেয়ে বেশি কিন্তু আলুটা দিলে রেসিপিটা সুন্দর হবে না। তো আমি এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দিব যাতে করে লবণটা ভালো করে ডিম আর আলুর সাথে মিশে যায়। তো 5 মিনিট পরে আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা আলু আর ডিম। তো কোনো অবস্থাতে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, একদম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট এই ডিমটাকে ভেজে নিব। তো মাঝখানে একটু আমি ডিমটাকে উল্টিয়ে দিব। আর এই 5 মিনিটে কিন্তু আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে আর ডিমটাও সুন্দর ভাজা হয়ে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু ডিমের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই একদম লো আঁচে রেখে ডিমটাকে ঢাকনা দিয়ে এভাবে ভেজে নিতে হবে। ডিমটা দুই পাশে খুব সুন্দর কালার চলে এসেছে আর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে ডিমটাকে কেটে নিতে পারেন। তো ডিমটাকে আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। ডিমটাকে নামিয়ে এই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। তো একটা কথা বলে নিচ্ছি, ডিমটা যে আমি ঢাকনা দিয়ে ভেজেছি এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল করবে আর ডিমটার স্বাদটা অন্যরকম হবে। আমি কিন্তু পারতাম ডিমটা ঢাকনা ছাড়াই ভেজে নিতে, সেক্ষেত্রে ডিমের একটা অন্যরকম স্বাদ থাকে। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো টমেটোটা আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটার হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে টমেটোর সাথে আরেকটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনার পছন্দ মতো কম বেশি করে দিয়ে নেবেন। এখন আমি মশলাটা অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু তত বেশি সুস্বাদু হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব হচ্ছে পানি। আমি ছোটো চায়ের কাপে 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আপনারা যদি ডিম আর আলুর পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। পানিটা দিয়ে আমি ডাকনা ছাড়াই এখন পানিটাকে সিদ্ধ করে নিব। তো পানিটা সিদ্ধ হয়ে আসার পরে মানে বলক আসার পরেও 2 মিনিট রেখেছি। তারপরে আমি ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এভাবেই ডাকনা ছাড়া ডিমটাকে রান্না করে নিব। আমি এখন 4টা কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, এটাতে কোনো জাল হবে না। দেখে নিয়েছি লবণটা, তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর নামানোর আগে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। কাঁচা আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার এই রেসিপিটা যাকে খাওয়াবেন সে কিন্তু মাছ মাংস রেখেই এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে ভাতগুলো খেয়ে নেবে।
তো দেখতেই পাচ্ছেন কাঁচা আলু আর ডিমের এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।